পকেট থেকে দুশো টাকার একটা নোট বের করে টিকিট কেটে সোজা ঢুকে গেলাম সোলার ডোমের মধ্যে। এই সোলার ডোমের মধ্যে যা কিছু আপনারা দেখতে পাচ্ছেন এটা সৌরশক্তির মাধ্যমে চলছে। তো ভেতরে অনেক কিছু বোঝানোর আছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তবে দূরে থেকে যারা দেখছেন তারা অবশ্যই ভালো করে ছবিগুলো আর ভিডিওগুলো দেখে নিন।